এবার তৃতীয় আসমানের পালা। তৃতীয় আসমানে গিয়া আসমানের দ্বার রক্ষীকে বলা হোক দরজা খোলা হোক। আসমানের দ্বার রক্ষী বলে, আপনি কে? বলে আমি জিব্রাইল। আপনার সাথে কে? বলে আমার সাথে শেষ নবী মুহাম্মদ। বলে আল্লাহর পক্ষ থেকে কি পয়গাম প্রেরিত হয়েছে কিনা দ্বিতীয় আসমান ভেদ করার জন্য? বলে হ্যাঁ, আল্লাহর পক্ষ থেকে প্রেরিত হয়েছে, পয়গাম আসছে, তিনি আল্লাহর দিদারে যাবেন। আসমানের দ্বার রক্ষীরা দরজা খুলে দিল। সমস্ত ফেরেশতারা আল্লাহর রসুলকে সারিবদ্ধ দাঁড়ায় সাদর সম্বোধন জানায়া আল্লাহর রসুলকে মারহাবা জানালো। তৃতীয় আসমানে যখন আল্লাহর রসুল উঠলেন, সেখানে যায় দেখেন পৃথিবীর আরেকজন সুদর্শন নবী হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম সেখানে অবস্থান করতেছে। সুবহানাল্লাহ বলেন। প্রত্যেক আসমানে ওই আসমানের দ্বার রক্ষী এবং রক্ষণাবেক্ষণকারী ফেরেশতাদের সাথে সাক্ষাৎ, এবং প্রত্যেক আসমানে কোনো না কোনো নবীর সাথে সাক্ষাৎ। এটা কার ইশারা? কার ইশারা? পাইছে এতটুকুন ইব্রাহিম নবী পাইছে খলিলুল্লাহ, খলিলের উপাধি, খেল্লাতের উপাধি, বন্ধুত্বের উপাধি। আর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পাইছে কালিমুল্লাহ, আল্লাহর সাথে কথা বলতে পেয়েছেন। আর আপনার আমার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খলিলুল্লাহ, আল্লাহর সাথে কথা বলেন নাই, সরাসরি আপনার আমার মালিক আল্লাহ রাব্বুল আলামিনকে সরাসরি দেখে রাসূল আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে আপনার আমার নবী কথা বলেছে, সরাসরি কথা বলেছে, দিদার সাক্ষাৎ। আহ, এমন নবীর উম্মত আমরা। তৃতীয় আসমানে ওঠার পরে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে দেখা। আল্লাহর নবী বলে, এই সুন্দর এত সুদর্শন লোকটাকে? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে তার নাম ইউসুফ। ও ইউসুফ নবী, হ্যাঁ, এত সুদর্শন। এবার ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞেস করে আপনার সাথে কে? বলে ইনি হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। সাথে সাথে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীর আগমনের যাত্রা শুভ হোক এ দোয়া করলেন এবং তার আল্লাহর দিদারে আল্লাহর দিদারে যাচ্ছেন, তার জন্য নেক কামনা করে দোয়া করে দিলেন। এবার চতুর্থ আসমানের পালা। চতুর্থ আসমানে যাওয়া হলো, আসমানের দ্বার রক্ষীরা দরজা খুলে দিল এবং সমস্ত ফেরেশতারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এবং জিবরাইলকে ইস্তেকবাল জানালো। চতুর্থ আসমানে যায় দেখে হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম, যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জীবনেই জীবন্ত অবস্থায় উপরে উঠায় নিস। সুবহানাল্লাহ পড়বেন না? ইদ্রিস নবীর ঘটনা জানেন আপনারা? হ্যাঁ, বলবো না কোনো এক সময়। যাই হোক, ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ। ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করে দিলেন নবীকে।
জিব্রাইলকে দোয়া করে দিলেন। এবার পঞ্চম আসমানের পালা। পঞ্চম আসমানে যাওয়া হলো, সেখানে ফেরেশতারা তাদের জন্য দোয়া করে দিল। দ্বাররক্ষীরা দরজা খুললো, ফেরেশতারা দোয়া করলো। পঞ্চম আসমানে যায় দেখে হযরত হারুন আলী সালাম, তিনি একজন নবী ছিলেন, সেখানে অবস্থান করছে। জিজ্ঞেস করলেন আপনার সাথে কে? বলে ইনি হচ্ছে মুহাম্মদ শেষ নবী। বলে নাম অনেক শুনেছি, মারহাবা, আপনার যাত্রা শুভ হোক। দোয়া করে দিলেন, নেক দোয়া করে দিলেন। এবার ষষ্ঠ আসমানের পালা। ষষ্ঠ আসমানে যাওয়ার পরে দ্বাররক্ষীকে বলা হলো দরজা খোলা হোক। দরজা খোলা হলো। ষষ্ঠ আসমানের সমস্ত ফেরেশতারা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বাগতম জানালো। ষষ্ঠ আসমানে যায় দেখে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, যা আল্লাহর সাথে সরাসরি তুর পাহাড়ে, জানেন তো আপনারা? হ্যাঁ, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জিবরাইলকে জিজ্ঞেস করে, মুসা, আরে জিবরাইল আলাইহিস সালাম তোমার সাথে কে? বলে আমার সাথে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার সাথে আল্লাহর পক্ষ থেকে পয়গাম প্রেরিত হয়েছে, তিনি আল্লাহর দিদারে সাক্ষাতে যাচ্ছেন। মুসা একটু চালাক মানুষ ছিল, রাগী ছিল, আবার কি ছিল বুঝেন তো আমার কথা? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মাথা নিচু করে দিয়া বুঝতে পারছে যে দিদারে নিয়ে তারে কি দিব, তার সাথে সাক্ষাৎ করে তাকে কি দিবে, এটা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝতে পারছিল। সুবহানাল্লাহ পড়বেন না? কত নম্বর আসমান? সপ্তম নম্বর, সপ্ত ষষ্ঠ নম্বর আসমান। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে ঠিক আছে যান, যাওয়ার সময় দেখা করে যায়। যাওয়ার সময় এবার একটু কথা বাড়ায় গেছে, বুঝতে পারছে, বুঝলেন না? সপ্তম আসমানের এবার যাত্রা শুরু হলো। সপ্তম আসমানের দ্বাররক্ষী ফেরেশতাদেরকে বলা হলো দরজা খোলা হোক। সপ্তম আসমানের দ্বাররক্ষী ফেরেশতা গলার কণ্ঠ শুনেই বুঝতে পারছে জিব্রাইল। সাথে সাথে দরজা খোলা হলো। জিজ্ঞেস করা হলো আপনার সাথে কে, ইনি কে? বলে ইনি হলেন শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর পক্ষ থেকে পয়গাম প্রেরিত হয়েছে, তিনি আল্লাহর দিদারে যাচ্ছেন। সাথে সাথে দরজা খোলা হলো, সমস্ত ফেরেশতারা সারিবদ্ধ হয়ে দাঁড়ায় গেছে, সকলে স্বাগতম জানাচ্ছে। ওইখানে যায় দেখে সপ্তম আসমানে একটা জায়গা আছে, একটা গম্বুজ আছে, নাম হচ্ছে বাইতুল মামুর। সুবহানাল্লাহ পড়ে। বাইতুল মামুরের সামনে আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সেখানে হেলান দিয়ে বসে আছেন। সুবহানাল্লাহ। দুই পাশে কিছু মানুষ, ডান পাশে কিছু মানুষ, বাম পাশে কিছু মানুষ। ডান পাশের মানুষ যারা তারা খুব হাসাহাসি করছে, আর বাম পাশের মানুষ যারা তারা খুব কান্নারত অবস্থায় আছে। বোঝার বাকি রইল না। ডান পাশে যারা তারা জান্নাতি, বাম পাশে যারা তারা জাহান্নামী, হতভাগা। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সালাম দিতে বললেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সালাম দিলেন আল্লাহর নবী, কারণ আদি পিতা তো, আরে জাতির পিতা তো, কি জাতির পিতা।
জাতির পিতাকে কয় না অনেকে? জাতির পিতাকে এটা কি বিশ্বাস করেন না আপনারা? না জাতির পিতা অন্য কেউ? হ্যাঁ, একটু নাম ফুটাইতে পারলে জাতির পিতা নাম লাগায়। জাতির পিতা আল্লাহর পক্ষ থেকে নির্দিষ্ট হয়েছে, তা আল্লাহরটা মানবেন না মানুষের বানানোটা মানবেন? বুঝতে পারি না কথা? বলেন না তো আপনারা, আমি তো বুঝতে পারি আপনাদের মনের কথা, আপনারা বলতে নারাজ, আপনাদের ইমান এই পর্যায়ে চলে গেছে। জাতির পিতার নাম কি? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। বলেন জাতির পিতার নাম কি? এটা মনে থাকবে তো? এটা বুকে ধারণ করতে হবে। যদি চুল পরিমাণের এর মধ্যে বিশ্বাসের মধ্যে গন্ডগোল থাকে, কেয়ামতের মধ্যে ধরা খেয়ে যেতে পারে। কথা কি বুঝাইতে পারছি? আপনারা সকলে জ্ঞানী মানুষ, কথা বুঝতে পারছেন আমার ইঙ্গিতে। জাতির পিতার নাম কি মনে থাকবে তো? মুসলমানের জাতির পিতার নাম আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আদি পিতা, আর জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। কারণ আমরা তার জাতি, তার ধর্মের অনুসরণ করে। মিল্লাত আবিকুম ইব্রাহিম, আমরা ইব্রাহিমের মিল্লাতের অনুসারী। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম দিলেন, আসসালামু আলাইকুম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রশ্ন করলেন, ইনি কে? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইনি আপনার সন্তান মুহাম্মদ, শেষ নবী হিসেবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দুনিয়াতে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মাথায় হাত বুলায় দিলেন, যাও, তোমার যাত্রা শুভ হোক, আল্লাহর দিদারে যাইতেছো, তোমার যাত্রা শুভ হয়ে যাক। সেখানে সালাম কালাম বিনিময় করার পরে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কিছু দূর যাওয়ার পরে থেমে গেলেন। আল্লাহ নবী এই যে এতগুলো আসমান ভেদ করলেন, ফেরেশতাদের সাথে সাক্ষাৎ হলো, আপনার নবী রসুলদের সাথে সাক্ষাৎ হলো, তিনি সব কিছু মিলিয়ে ভিতরে একটা কৌতূহল এবং আলাদা একটা অজানা অদৃশ্য একটা ভয় কাজ করতেছিল। এটাকে ভয় বলে না, এটাকে শঙ্কা বলে। কি বলে এটা? শঙ্কা বুঝেন? ভয় একটা জিনিস, শঙ্কা আর একটা জিনিস। শঙ্কা বলা হয় নতুন কিছু সামনে দেখার ভয়। তো ভয়জনিত কোনো জিনিস দেখলে সেটাকে ভয় বলে। সাপ দেখলে, সিংহ দেখলে বা ভয়ের কিছু জিনিস দেখলে সেটাকে ভয় বলে। কিন্তু নতুন কিছু দেখলে যেটা দেখার জন্য সে প্রস্তুত ছিল না, সেটা দেখার পরে মানুষের যে অবস্থাটা সৃষ্টি হয় সেটার নাম কি? আমার কথা কি বোঝেন আপনারা? বুঝতেছেন তো? আমার বোঝা বয়ান বুঝতে হইলে মাথা লাগবে। নতুন কিছু জিনিস দেখার পরে ভয়ের জিনিস না, কিন্তু নতুন জিনিসটা কি? নতুন জায়গা, নতুন অবস্থান, নতুন কিছু দেখার পরে মানুষের ভিতরে যেই অবস্থা সৃষ্টি হয় সেটাকে শঙ্কা বলে অথবা কৌতূহলও বলতে পারেন।
কথা কি বুঝাইতে পারতেছি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শঙ্কাবোধ করলেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার আর যাওয়ার পাওয়ার নাই, সুযোগ নাই। আমি যদি সামনের দিকে যাই তাহলে আমার অবস্থা খারাপ হয়ে যাবে। বলে কেন? বলে এই পর্যন্তই আমার সীমাবদ্ধতা, এই পর্যন্তই আমার শেষ সীমানা, এরপরে আর যাওয়ার অনুমতি আল্লাহর পক্ষ থেকে আমার নাই। এরপরে যাওয়ার অনুমতি পৃথিবীর কোনো নবীর নাই, কোনো ফেরেশতার নাই, এমনকি আমি জিবরাইলের নাই। এরপরে যাওয়ার একমাত্র অনুমতি আপনি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আকবার। এমন নবীর উম্মত আমরা। সিদরাতুল মুনতাহা ভেদ করে, আরশ মহল্লা ভেদ করে সরাসরি আল্লাহর সাথে সামনাসামনি বসে কথোপকথন, এটা আপনার আমার নবীর দ্বারা সম্ভব সম্ভব হয়েছে। আল্লাহু আকবার। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, এবার আল্লাহ রসুল বলে, আমি তো জিবরাইল ভয় পাইতেছি, কেমন হইব? কয়, যে আপনার দাওয়াত দিছে নেওয়ার ব্যবস্থা করব। ঠিক না বেটি? অনেক সময় বিভিন্ন জায়গায় ওয়াজে যাই, তো মাহফিল ওয়ালাদের জিজ্ঞেস করি যাওয়ার পদ্ধতি, কয় হুজুর যাওয়ার পদ্ধতি আমি করে দেবো, গাড়ি পাঠায় দেয়। হয় না এরকম? হয় কি না? যাওয়া দাওয়াত যায় দিছে, নেওয়া নেওয়ার দায়িত্ব, ঠিক না বেটি? কথা বুঝেন তো আমার? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, শঙ্কাবোধ করবেন না, ভয় পাওয়ার কিছু নাই। সামনে কি দিয়ে যাইতে হবে এবং কি কোন পদ্ধতিতে যাইতে হবে সেটাও আল্লাহর ব্যাপার। কিছুক্ষণ পরে সিংহাসনের মতো একটা বিষয়, একটা জিনিস আসলো, নাম দেওয়া হয়েছে রফরফ। আরো সুন্দর এবং আরো আপনার এটা খুব দ্রুত বাহক বাহী এক বাহন। অদৃশ্যভাবে আওয়াজ আসলো, এটার উপরে উঠুন। আওয়াজটা আসছে এমনভাবে, কণ্ঠটা হচ্ছে আবু বকরের মতো। কার মতো? আবু বকরের মতো কণ্ঠ। আমি অনেক দিন যাবৎ খুঁজতেছিলাম তাফসিরে যে এইখানে কণ্ঠটা আবু বকরের মতো কেন করা হলো। তো খুঁজতে খুঁজতে এক তাফসিরে পাইলাম যে কণ্ঠটা যেই ফেরেশতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সিদরাতুল মুনতাহায় আওয়াজ দিয়েছিল যে এই বাহনে উঠুন বা এখানে থামুন, এই বাহনে উঠুন, যে কণ্ঠস্বর ভেসে আসছিল ফেরেশতার আবু বকরের মতো কণ্ঠস্বর, আবু বকরের মতো কণ্ঠস্বরটা দেওয়া হয়েছে এই জন্য একটা তাফসিরে লিখেছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুনিয়াতে সবচেয়ে প্রিয় সাথী ছিল আবু বকর। কারণ ওই সময় তিনি শঙ্কাবোধ অবস্থায় ছিলেন। ওই সময় প্রিয় বন্ধুর কণ্ঠ যদি পাওয়া যায় তখন সমস্ত শঙ্কা দূর হয়ে যাবে। সুবহানাল্লাহ পড়েন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শঙ্কাবোধ দূর হয়ে গেল, রফরফের উপরে উঠল। সাথে সাথে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যাওয়া হলো সিদরাতুল মুনতাহা ভেদ করে আরশে মহল্লায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বর্ণনা করেন বুখারী শরীফের হাদিস, আমি যখন রফরফে যাইতেছিলাম তখন আল্লাহর আল্লাহর নূরের সত্তর হাজার পর্দা একের পর এক আমি ভেদ করতেছিলাম। সুবহানাল্লাহ।
সত্তর হাজার পর্দা আমি ভেদ করতেছিলাম, এক একটা পর্দার কালার এক এক রকম, এক একটা পর্দার কালার এক এক রকম। দুনিয়াতে যত বড় টেকনিশিয়ান আছে কয়টা কালার বের করতে পারে? হ্যাঁ, কিন্তু সত্তর হাজার পর্দার কালার এক এক রকম কালার। আল্লাহ রসুলের ভ্রমণটা কেমন ছিল? সুবহানাল্লাহ, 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 আল্লাহু আকবার। যখন সত্তর হাজার নূরের পর্দা ভেদ করে যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের সাক্ষাতে যখন কথোপকথন শুরু হবে, তখন শুরু হয়েছে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত আসসালামু আলাইকা ইয়া আইয়ুহান নাবিয়্যু, আল্লাহু আকবার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাথে সাথে সাদর সম্বোধন জানালেন আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে, সুবহানাল্লাহ। যাই হোক, সময় শেষ। যারা কাবলাল জুমা পড়েন নাই, চার রাকাত কাবলাল জুমা পড়ে নেন।